আসসালামু আলাইকুম। আমি Saida Sultana Mou, প্রভাষক অর্থনীতি, সরকারি নগরকান্দা কলেজ, ফরিদপুর। আজকে আমরা যে সকল ভাই ও বোনেরা প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের উদ্দেশ্যে একটি ভিডিও আপলোড করছি। আসলে প্রাথমিক বিদ্যালয়ে একটা হিউজ পরিমাণ নিয়োগ আমাদের প্রতি বছর মোটামুটি হয়ে থাকে এবং একটু সচেতনভাবে প্রিপারেশান নিলে এই বিষয়টা খুব সহজ হয়ে যায় এবং চাকরি পাওয়াটা বেশ সহজ হয়ে যায় যদি কিছু টেকনিক আপনারা ফলো করেন। আমি বর্তমানে বিসিএস ক্যাডার হিসেবে কর্মরত থাকলেও আমি প্রথম যে সরকারি চাকরিটি পেয়েছিলাম সেটি হচ্ছে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক হিসেবে আমি সুপারিশপ্রাপ্ত হয়েছিলাম। যদিও আমি যোগদান করিনি, কিন্তু যেহেতু আমার অভিজ্ঞতা আছে এবং আমি কীভাবে ওই চাকরিটিতে যেভাবে আমি সুপারিশপ্রাপ্ত হয়েছি আমার অভিজ্ঞতাটাই আমি শেয়ার করব। আচ্ছা, আপনাদের মধ্যে যদি যারা পরীক্ষার্থী আছেন মোটামুটি বেসিক থাকে ইংলিশ এবং ম্যাথমেটিক্সের, তাহলে আপনাদের জন্য বিষয়টি খুব সোজা হয়ে যাবে। আপনারা হয়তো জানেন প্রাথমিক বিদ্যালয়ের যে সহকারী শিক্ষক পদের পরীক্ষাটি সেটি ৮০ নম্বরের মধ্যে হয় এবং সেখানে ২০ নম্বর থাকে বাংলা, সেখানে ব্যাকরণের পরিমাণটা বেশি থাকে, সাহিত্য থেকে দু একটি প্রশ্ন হয়। এরপরে ইংরেজি, এখানে ইংলিশ গ্রামার সেকশন থেকে বেশি প্রশ্ন হয়, দু একটি সাহিত্য পাঠ থেকে আসে। গণিত এখানে বীজগণিত এবং পাটিগণিত দু একটি জ্যামিতি থেকে প্রশ্ন আসে এবং সাধারণ জ্ঞান বেসিক এবং সাম্প্রতিক যে সাধারণ জ্ঞান সেগুলো থেকে প্রশ্ন আসে। এখন যে তিনটি বই পড়লে আপনার এই চাকরিটি মোটামুটি নিশ্চিত হয়ে যাবে সেই তিনটি বইয়ের নাম আজকে আমি বলবো। প্রথম হচ্ছে জব সলিউশন। আমি বরাবরই আমার অনেক ভিডিওতে আমি বলে থাকি যে জব সলিউশন হচ্ছে একটা চাকরি প্রার্থীর প্রিপারেশনের হার্ট বলুন বা একটা ফ্রেম, কঙ্কাল। আমাদের শরীরে যেমন কঙ্কাল থাকে তেমনি সেই ফ্রেমটার উপরে আমরা মানে পলিশ করে আমাদের নিজেদের ফেস, আমাদের শরীরটা গঠন হয়, তেমনি জব সলিউশন হচ্ছে যে কোনো চাকরির পরীক্ষার ফ্রেম। এরপরে একটি মডেল টেস্টের বই এবং একটি ডাইজেস্ট। এখন ডাইজেস্টটা মূলত আসলে বিসিএসের ডাইজেস্ট পাওয়া যায়, প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের আলাদা করে কোনো ডাইজেস্ট নেই, কিন্তু গাইড বই থাকতে পারে। কিন্তু আপনি যেগুলো প্রাথমিক বিদ্যালয়ের পরীক্ষায় বিগত সালের যে প্রশ্নগুলো সেগুলো ফলো করবেন, দেখবেন কোন ধরনের প্রশ্ন আপনার জন্য ইম্পর্টেন্ট, আর অনেক কিছু আপনি বাদ দিতে পারবেন প্রাথমিক বিদ্যালয়ের জন্য, সেগুলো বাদ দিয়ে পড়াশোনা করবেন।